বেআইন সাহেবা, আয়সা পড়লাম বৌমারে নেওয়ানের লাইগা। বাড়িতে কুটুম আসলে খাওয়ার পিঠা পুলি দই মিষ্টি এইসব কি মা মরা পোলাটার ভাগ্যে।
খাবার সামনে রেখে কি ভাবতেছেন? বিসমিল্লাহ করেন।
এগুলা কি
সবজি তৈরি।
মিষ্টি জাতীয় কিছু নাই?
আছে, এই নেন আব্বা, গাজরের হালুয়া, ভারী মিষ্টি।
শুনছি গাজর নাকি খরগোশের প্রিয় আহার। বৌমা, তুমি কি আমারে খরগোশ ভাবছো?
সি সি, আপনি খরগোশ হইবেন কেন? গাজর পুষ্টিকর খাবার, বাচ্চাদের জন্য যেমন বড়দের জন্যও তেমন।
আব্বা এইটা হইছে স্যুপ, টক জাল মিষ্টি সবই আছে। আর এইটা চাল কুমড়া মুরব্বা, আর পায়েস আনছি লাউ দিয়া, সবই মায়ের বাগানে সবজি দিয়ে বানাইছি, খাইতে যেমন স্বাদ তেমন পুষ্টি। আব্বা একটু মুখে দেন।
স্বাদ বড়ই স্বাদ। বেআইন সাহেব বুঝি বাগান করতে খুব পছন্দ করেন।
সবজির বাগান করি দুই কারণে, এক নিজেকে পুষ্টির চাহিদা মেটে, আর দুই বেচা কিছু নগদ পয়সা পাই।
ভালোই হইল, শাক সবজি দিয়া নানা রকম খাবার তৈরি করবার পারে এমন একটা বৌমা পাইলাম, আমি খুবই খুশি।
শাক সবজির চাষ করলে বারো মাস, বাড়ির পাশে পতিত ভুয়ে দে না রে ভাই সবজি রুয়ে, জমির আলার পুকুর পাড়ে করো সবজি চাষ। একটুখানি মাটি খুঁজে দে না রে ভাই বীজটা গুজে, লকলকিয়ে ভরবে ফসল ছাদেও বারো মাস। থাকবে না আর অভাব কিছু, অপুষ্টিটা পড়বে পিছু, সংসারেতে বইবে তোমার সুখের সুবাতাস। শাক সবজি চাষ করলে বারো মাস।
আসেন আপা আসেন, পরিচয় করাই দি। ওনারে আপনার কথা অনেক কইছি।
বিয়ের দিন দেখেছি, কিন্তু পরিচয় হয়নি। তা সাহেব, আপনার বউটিকে কেমন লাগছে?
বড়ই লক্ষ্মী, আপনার হাতে ট্রেনিং নেওয়া এখন বউ পাইছি। আপা, আমাকে গ্রামে সবাই যদি এমনি সবজি বাগান করতে পারতো।
অবশ্যই পারবে, যে গ্রামে সখিনার মতো মেয়ে আছে। তারপরে আমি তো আছি।
শাকসবজিতে আছে প্রচুর পুষ্টি। শাকসবজি চাষ করুন, পুষ্টি ঘাটতি দূর করুন।
ভালো জাত, ভালো বীজ এবং আধুনিক চাষাবাদের কৌশল জানার জন্যে ব্লক সুপারভাইজারের পরামর্শ নিন।
শাক সবজি চাষ করলে বারো মাস।